তার কাছে আসবে, আসার পর তাকে বসাবে, বসানোর পর বলবে মার রব্বুকা, হেই রবকে? জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। বলেন না রবকে? মোহাম্মদের সাথে বলেন, আরেকটু সুন্দরভাবে বলেন। এরকম শব্দ আছে আর? ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে দিনী আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে, যেই মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিনুনি? তিনি জবাব দিবে হাদা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পর আল্লাহ বলবে এই প্রশ্ন করার দরকার নাই, আন সাদাকা আব্দি, আমি সত্যায়ন করলাম, আমার বান্দা যা বলছে সত্যি কথা, সত্যি কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন এক কাজ করো, আফরিশুহু মিনাল জান্নাহ, বান্দা মাটির মধ্যে কেন থাকবে, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, মানুষ কি একটা কাপড় দিয়ে দিছে, জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও। অন্য বর্ণনা আসছে, নাজ নিয়ামত গুলা দেখবে, দেখার পর হঠাৎ দেখবে হুররা নাচানাচি করে, এর মন চাইবে ধরতে, ভাই থামো, নাম কানাউমাতিল আরুস লা ইউকিজুহু ইল্লা আহাব্বা আহলিহি, ঘুমাও, বাসর রাতের দুলার মতো ঘুমায়া থাকো, এখন না, তোমাকে তোমার প্রিয়তমা যেমন জাগ্রত করেছিল, এখানে তোমার প্রিয়তমা নাই, আমি আল্লাহ তোমাকে জাগ্রত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফেল না করে, উদাসীন না বানায়, ভুলিয়ে না দেয়, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির থেকে যেন তোমাদেরকে গাফেল না বানিয়ে দেয়। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানরা। সম্পদের কারণে মানুষ নামাজে অলসতা করে। দোকানদারকে বলবেন নামাজে আসেন, আসতেছি একটু পরে, কাস্টমারের চাপ, সম্পদের টেনশন তাকে নামাজে সময় মতো আসতে দিচ্ছে না। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াফআল যালিকা উলাইকা হুমুল খাসিরুন। সন্তান সম্পদ যাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে, এই জাতীয় অভ্যাস যাদের হবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বলি নাউজুবিল্লাহ। সূরা মুনাফিকুনের নয়, দশ, এগারো নম্বর আয়াতগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ভুলে মানুষ যেন আখেরাতের স্মরণ করে, পাশাপাশি এগারো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন মৃত্যু আসলে ভালো কাজ করার আর সুযোগ দেওয়া হবে না। মৃত্যু আসলে ওই বান্দা আল্লাহকে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আরেকটু সুযোগ যদি আপনি আমাকে দিতেন, আমি ভালো কাজ করতাম, নেক মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, আরেকটু সুযোগ যদি আমাকে আপনি দিতেন। আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু আসলে কাউকে আর সামান্য সময় আর সুযোগ দেওয়া হবে না, ভালো কাজের আর সুযোগ হবে না। সূরা ইউনুসের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াত, উভয় আয়াতের বিষয়বস্তু এক। আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ, আগেও হবে না পরেও হবে না, তখনই তার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ বলেন, জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল। এদেরকে ছেড়ে দাও, ইয়াকুলু তারা খাইতে থাক, ওয়া ইয়াতামাত্তাউ তারা উপভোগ করতে থাকুক, ওয়া ইউলহিহিমুল আমাল লম্বা আশা তাদেরকে ভুলিয়ে রাখুক, ফাসাউফা ইয়ালামুন শীঘ্রই তারা জানতে পারবে সবকিছু। সূরা হাদীদের মধ্যে আল্লাহ বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। তোমরা জেনে রাখো, এই পার্থিব জগৎ, দুনিয়ার জীবন, লাইবু ওয়ালাহউন, এটা খেল তামাশা, ওয়াজিনা চাকচিক্য, ওয়াতাফাখুরুম বাইনাকুম, আপোষের মাঝে কিছু গর্ব, তোর কি আছে, আমার তো এ আছে, সে আছে, গর্ব। ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তান সম্পদ নিয়ে প্রাচুর্যের প্রতিযোগিতা। তুমি কত টাকার মালিক? এক কোটি? আরে বেটা দেড় কোটি তো কোনো ব্যাপারই না। প্রতিযোগিতা। আল্লাহ বলেন কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতু, এদের দৃষ্টান্ত আকাশের বৃষ্টির মতো, মেঘের মতো। মেঘ থেকে বৃষ্টি আসে, আসার পর আজাবাল কুফফারা নাবাতু, ওই বৃষ্টি দিয়ে ফসলের মধ্যে যে সজীবতা আসে, সুন্দর ফসল উৎপন্ন হয়, উৎপাদিত ফসল কৃষককে মুগ্ধ করে দেয়। আজাবাল কুফফার, এই কুফফার মানে কৃষক, কাফের না। আজাবাল কুফফার নাবাতুহু, কৃষককে মুগ্ধ করে দেয়, কৃষক দেখলেই খুশি হয়ে যায়। এক জায়গায় শুকরিয়া করার এক জায়গায় শুকরিয়া করার, ফাতারাহু মুসফাররা, আল্লাহ বলেন এরপর শুকিয়ে যায়, ফসলগুলো পিত বর্ণ হয়ে যায়। সুম্মা ইয়াকুনু হুতামা, এরপর আবার সবগুলা শেষ হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। কৃষকের মনটা তখন খারাপ হয়ে যায়। বোঝা যায় বৃষ্টি আসলে ফসল যদি হয় কৃষকের মনটা আনন্দিত হয়ে যায়, ফসল যদি ধ্বংস হয়ে যায় কৃষকের অবস্থা খারাপ হয়ে যায়। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে তুমি সম্পদ কামাইলা, সন্তান আর সম্পদের দিকে তাকাইয়া তোমার মনটা বড় আনন্দিত হয়ে যায়। কিয়ামতের ময়দানে যখন দেখবা ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এই সম্পদ আর সম্পদ সন্তানগুলা যখন তোমার কোনো কাজে আসবে না, ওই কৃষকরা যেমন মুগ্ধ হওয়ার পর আবার যখন ফসলগুলা শেষ হয়ে গেলে মনটা খারাপ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আপনার সম্পদ আর সন্তান যখন কোনো কাজে আসবে না, আপনার মনটাও তেমন খারাপ হয়ে যাবে। অনেক টাকা পয়সা কিয়ামতের মাঠে যদি কোনো কাজে না আসে কি লাভ হবে? সূরা হাক্কর মধ্যে আল্লাহ বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, বান্দা বলবে আমি যদি আমার আমল নামা না জানতাম, আমি যদি আমার হিসাব না জানতাম, আমার আমল নামা যদি আমাকে দেওয়া না হতো, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই ব্যক্তি বলবে মৃত্যুই যদি আমার ফায়সালা হয়ে যেত, শেষ ফায়সালা। মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ আজকে আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি, আমার রাজত্ব, আমার ক্ষমতা আজকে শেষ হয়ে গেল। কত মানুষ উঠতো বসতো, থর থর করে কাঁপতো, আজকে কোনো কাজে আসলো না। আল্লাহকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে ভুলিয়ে দিয়েছে, এটাই আল্লাহ স্মরণ করিয়ে দিলেন। এই জন্য আমাদের উচিত আখেরাতমুখী চিন্তা চেতনা করা। বুখারীর বর্ণনা, আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আল্লাহ রাসূলের সাথে খন্দকের যুদ্ধে অংশগ্রহণে ছিলাম, নবীর সাথে অংশগ্রহণ করেছি। ওয়া হুয়া ইয়াহফিরু, আল্লাহর নবী নিজে খন্দকের ময়দানে নিজে মাটি কাইটা গর্ত খনন করতেছে নিজে। ওয়া নাহনু নানকুলুত তুরাব, আমরা মাটিগুলো সরিয়ে দিচ্ছিলাম। নবী মাটি কাটে, আমরা মাটি সরিয়ে দিই। তো দেখবেন দেশ গ্রামে মাটি কাটলে যারা ওই যে বদিল বদলি, এরা দেখবেন একজনের বোঝা আরেকজনের মাথায়, আরেকজনেরটা আরেকজনের, ওরকম আছে না? তা আমরা এরকম মাটিগুলা সরাইতেছিলাম। মহুয়া মুররুবিনা, নবীজি আমাদের সামনে দিয়ে অতিক্রম করে আর আমাদেরকে যখন দেখে কষ্ট করতেছি আমরা, নবীজি বলে আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, আল্লাহ দুনিয়ার আরাম আয়েশ আসল আরাম আয়েশ না, আখিরাতের আরাম আয়েশ হলো প্রকৃত আরাম আয়েশ। দুনিয়ার আরাম আয়েশ প্রকৃত আরাম আয়েশ না, আখিরাতের আরাম আয়েশ প্রকৃত আরাম আয়েশ। ফাসলিহিল আনসার ওয়াল মুহাজিরা, আল্লাহ আমার আনসার আর মুহাজির সাহাবা এখানে যারা আছে আপনি সকলকে সংশোধন করে দেন। নবীজি তাদের জন্য দোয়া করলেন। মুসলিম শরীফের আঠারোশো পাঁচ নম্বর হাদিসে আসছে আরেকটু অন্যভাবে, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাআকরিমিল আনসার ওয়াল মুহাজিরা। আল্লাহ দুনিয়ার আরাম আয়েশ আরল আসল আরাম আয়েশ না, আখিরাতের আরাম আয়েশ আসল আরাম আয়েশ। আল্লাহ আমি আপনার কাছে দোয়া করলাম আমার আনসার আর মুহাজির সাহাবীদেরকে আপনি সম্মানিত বানায়া দেন। বলেন প্রকৃত জীবন কোন জীবন? আখিরাতের। বলেন প্রকৃত জীবন কোন জীবন? আখিরাতের। কিন্তু আল্লাহ বলেন আল্লাহ কুমুত্তাকাসুর, সম্পদের প্রাচুর্যতা, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আমি আল্লাহ থেকে ভুলিয়ে, তোমাদেরকে আখেরাত ভুলিয়ে দিয়েছে, আমি আল্লাহ ভুলিয়ে দিয়েছে। কেন? তোমরা সবাই সন্তান আর সম্পদের প্রাচুর্য আর এই প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা ব্যস্ত।